বাংলাদেশের প্রদত্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন দিচ্ছি। গত পাঁচই আগস্টে সরকার পতনের পরে বাংলাদেশের প্রদত্ত অঞ্চলে এবং বাংলাদেশের গ্রাম বাংলায় যে সমস্ত সহিংস পরিবেশ হচ্ছে, গণমানুষের জানমালের নিরাপত্তা নেই। আজকে বাংলাদেশের সাধারণ মানুষরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, দেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটছেন। এই আইন শৃঙ্খলার উন্নতির জন্য আজকে আমি সরকার প্রধান সহ ষষ্ঠ উপদেষ্টাকে উদ্যোক্তা আহ্বান করছি। বাংলার পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গমাইলে বাংলাদেশের গ্রাম বাংলার সাধারণ মানুষরাও আপনাদের শাসন আমল দেখে স্পষ্ট বলতেছেন, পূর্বের সরকারই ভালো ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশ চালিয়েছেন, যে সহিংস পরিবেশ এবং গণমানুষের নিরাপত্তাহীনতা ভোগে নেই। আজকে গণমানুষরা নিরাপত্তা পাচ্ছে না, ডাকাতি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। গ্রাম বাংলায় কৃষকরা কৃষিকাজ করতে গেল, তাদের ভূমি চাষ করতে যায়, সেখানেও চাঁদাবাজির চলছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের বিষয় পত্রপত্রিকা এবং ফেসবুক মিডিয়া আমরা দেখতে পাচ্ছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বক্তব্য হলেন যে আপনাদের শাসন আমলে আইন শৃঙ্খলার যত অবনতি ঘটছে, আইন শৃঙ্খলার উন্নতির জন্য আপনারা কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আপনাদেরকে উদ্যোক্তা আহ্বান করছি। আজকে বাংলাদেশের মানুষের নিরাপত্তা নেই। আমরা চতুর্দিকে তাকিয়ে দেখছি নিত্য প্রয়োজন দ্রব্যের দাম বেড়ে গিয়েছে, নিত্য প্রয়োজন দ্রব্য সামগ্রী গণমানুষরা ক্রয় করতে সক্ষম নেই। জীবন ও জীবিকার জন্য মানুষ পথে নেমে গিয়েছেন, অথচ আপনারা বাংলাদেশ চালাচ্ছেন। আপনাদের এই শাসন আমলে যেভাবে লুটতরাজ চলছে, যেভাবে ডাকাতি চলছে, চাঁদাবাজি চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী নীরব রয়েছেন। আজকের এই প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশের দায়িত্ব পালন করা থেকে বিরতও কিছুটা রয়েছেন। এই বাংলাদেশের মানুষরা তাদের নিরাপত্তা পাচ্ছে না, বাংলার মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। কোনো মানুষের সাথে সহিংস পরিবেশ হলে কেউ মামলা করবেন বা মামলা আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করে যে বেনিফিট নেবেন, তাও তারা সাহস পাচ্ছেন না। অনেকেই গ্রাম বাংলায় এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সন্ত্রাসীদের হাতে মাইর খাচ্ছেন, আত্মসম্মান হারাচ্ছেন, সম্পদ হারাচ্ছেন এবং বউ বাচ্চা সহ সকল টর্চার হচ্ছেন। কেউ অভিযোগ করতে সাহস পাচ্ছেন না। পত্রপত্রিকায় সেগুলো দেখতে পাচ্ছি। আজকে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি হলে হয়তোবা বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের ঘটনা ঘটবে না।
এবং এই আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে সাধারণ মানুষরা হিমশিম খাচ্ছে এবং সাধারণ মানুষরা নিরাপত্তাহীনতা ভোগার কারণে দেশের মানুষ বিচার পাচ্ছে না, বিচার থেকে বঞ্চিত হচ্ছে। এবং এই সমাজে একজন ব্যবসায়িক তার দোকানে বসে চাঁদা দিতে হয় এবং একজন কৃষক তার জমি চাষ করতে গেলে চাঁদা দিতে হয়, একজন কৃষক তরমুজ চাষ করতে গেলে তার জমির পরিবর্তে চাঁদা দিতে হয়, একজন কৃষক ধান বিক্রি করতে গেলেও তাকে চাঁদা দিতে হয়। এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে আন্দোলন করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে, তার চেয়েও বৈষম্য আজকে বাংলাদেশে সৃষ্টি হচ্ছেন। তাহলে আপনারা যে আন্দোলন করেছেন, আপনাদের সে আন্দোলনের ফসল কোথায়? মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আন্ডারে যখন দেশ চলছিল তখন আপনারা আন্দোলন করেছেন, বাংলায় কোনো বৈষম্য থাকতে পারবে না। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি আর বৈষম্য ব্যাপক আকারে সৃষ্টি হচ্ছে। এই বৈষম্য দূর করে বাংলাদেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী উন্নতি করে এবং রাষ্ট্রের যে সকল ব্যবস্থা করার দায় দায়িত্ব রয়েছেন, সকল প্রকার দায় দায়িত্ব বাংলার গণমানুষের পক্ষ করার জন্য আমি আপনাদেরকে উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আপনাদেরকে বলতে যাচ্ছি, পাঁচই আগস্টের পতনের পরে এই বাংলাদেশে যে বৈষম্য আচরণ সৃষ্টি হচ্ছে, সকল প্রকারের বৈষম্যমূলক আচরণ থেকে রাষ্ট্রকে বিরত থাকার জন্য উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন।